নমস্কার বন্ধুরা, Icche jokhon dana মেলের পক্ষ থেকে আমি অর্পিতা আপনাদের আরও একটি ব্লগে স্বাগত জানাই। যদিও আমার এই ব্লগটি সাতাশে জুন দু হাজার পঁচিশে অর্থাৎ রথযাত্রার শুভ লগ্নে করা হয়েছে, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণবশত এই ব্লগটি আমি আজ আপলোড করতে পারলাম। সাতাশে জুন দু হাজার পঁচিশে আমার বাড়িতে যে জগন্নাথ দেব রয়েছেন তাকে আমি আমার সামর্থ্য অনুযায়ী ছোট্ট করে পুজো অর্পণ করেছি। দেখুন, আপনাদের সঙ্গেও শেয়ার করছি। আপনারা দেখে বলুন তো কেমন লাগছে আমার জগন্নাথ দেবকে। সেদিন আমি আমার সামর্থ্য অনুযায়ী আমার জগন্নাথ দেবের জন্য লুচি, পায়েস, মিষ্টি আর সামান্য কিছু ফল প্রসাদ ঠাকুরকে অর্পণ করেছিলাম। আর পুজো শেষে আমরাও লুচি, পায়েস প্রসাদই গ্রহণ করেছিলাম। সেদিন আমাদের এক স্টুডেন্টের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তাই সন্ধেবেলায় যখন বাইরে বেরিয়েছি দেখি সব কচিকাঁচাদের দল রথ নিয়ে চলেছে। আর বাইরে দাঁড়াতেই জগন্নাথ দেবের কৃপায় আমাদের কিন্তু প্রসাদ প্রাপ্তিও ঘটলো। দেখো কত ছোট ছোট রথ যাচ্ছে চতুর্দিক দিয়ে। আর সেই দিনই আমি আর আমার এক বোন নেমন্তন্ন বাড়ি হয়ে একদম চলে গিয়েছিলাম রথতলায় রথ দেখতে। আর গিয়ে দেখি সামনেই একদম জগন্নাথ দেবের রথই দাঁড়িয়ে রয়েছে, আর বলরাম আর সুভদ্রার রথ সামান্য এগিয়ে গিয়েছিল। আমরা দুজন আগে জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে গিয়েছিলাম। অ্যাজ ইউজুয়াল যেটা হয়, যেহেতু জগন্নাথ দেব আজ রথে করে বেরিয়ে গেছেন তাই মন্দির ফাঁকা রয়েছে। মন্দিরে অনেক সন্ন্যাসীরা দেখলাম বসে রয়েছেন। এবার মন্দির যখন ফাঁকা রয়েছে তাই আমরা সেখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে রথ টানার জন্য সামনের দিকে এগিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম বেশ কিছু কিছু দোকানপাট এদিক ওদিক বসেছে। যদিও এখন রথতলায় রথের মেলা জেনিথ হসপিটালের পাশে একটা খোলা মাঠ রয়েছে, সেই মাঠের মধ্যেই বসে। তাই আগে রাস্তায় যে মেলা বসতো, যে ভিড় হতো, সেই রাস্তার মেলা কিন্তু এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে। আর আমরাও হাঁটতে হাঁটতে জগন্নাথ এবং সুভদ্রা দেবীর রথ অতিক্রম করে চলে এসেছি বলভদ্রের রথের কাছে। আর যেহেতু এটা বিটি রোড, তাই রোড তো একদম বন্ধ করা সম্ভব না, তাই ওয়ান ওয়ে করে দেওয়া হয়েছে। এই ওয়ান ওয়ে দিয়েই গাড়ি যাতায়াত করছে, আর ওই দিক দিয়ে যাচ্ছে রথ। দেখছো, একটা দিক যেহেতু গাড়ি যাতায়াত করছে ওইদিকে ফাঁকা ফাঁকা থাকলেও যেই রথের দিকটায় এসেছি ভিড় কাকে বলে শুধু দেখো। আর আমার সামনেই দাঁড়িয়ে রয়েছে ভগবান বলভদ্রের রথ। যদিও এখানে ব্যারিকেড করে দিয়েছে, তবুও ভিড় যেন উপচে পড়ছে, কারণ সবাইকারই এখন একটাই উদ্দেশ্য, রথের দড়ি ধরে টানতে হবে। এই যে আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করছি, আর এত ভিড় যে ভয় লাগছে মোবাইলটা হাত থেকে পড়ে যায়। নিয়ম অনুযায়ী বলভদ্রের রথ সবার আগে থাকে, মধ্যিখানে থাকে সুভদ্রা দেবীর রথ, আর সবশেষে থাকে জগন্নাথ দেবের রথ। এই যে রথ টানা হচ্ছে, দেখো কি হুড়হুড় করে রথ যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর তেমনই চলছে লোকজনের ধাক্কাধাক্কি আর দৌড়াদৌড়ির পালা।
এই যে কিছুটা গিয়ে রথ দাঁড়ালো আবার, এরপর আবার সুভদ্রা দেবীর রথ একটুখানি আসবে, তারপর আবার জগন্নাথ দেবের রথ আসবে।
আর এই দেখো কত হেভি জেনারেটর দিতে হয়, কারণ প্রত্যেকটা প্রত্যেকটা রথ কত আলোয় সজ্জিত রয়েছে দেখো। আর এখন বলরামের রথ থেকে প্রসাদ বিতরণ চলছে, আর ভিড়ে ভিড় হয়ে গেছে। এবার আমরা ওখান থেকে প্রসাদ নিয়ে চলে এলাম সুভদ্রা দেবীর রথের সামনে। আর এখানেও কিন্তু প্রসাদ বিতরণ চলছে, তাই ভিড়েরও শেষ নেই কিন্তু রথের সামনে। আর আমরা কিন্তু এই রথ থেকেও প্রসাদ নিয়েছি। আর দেখো বলভদ্র আর সুভদ্রা দেবীর রথের মধ্যিখানে নাগাড়া বাজছে, দেখো কত বড় বড় নাগাড়া এসেছে দেখো, দেখছো? আর খুব সুন্দর বাজাচ্ছিল জানো তো, দেখতেও খুব ভালো লাগছিল। কিছুটা সময় আমরা এখানে অতিবাহিত করে আবার সামনের দিকে হেঁটে চললাম। আর নাগাড়া শেষ হওয়ার পরই দেখলাম ঢাকিদের সমারোহ। কিন্তু একটা জিনিস খুব মন কাড়লো, সেটা হচ্ছে সব ঢাকিরাই কিন্তু ছেলে ছিল না, সেখানে কিন্তু অসংখ্য মেয়ে ঢাকিদেরও আমরা দেখতে পেয়েছি। আর যত সময় গড়াতে থাকলো তত কিন্তু ভিড়ের মাত্রাও বাড়তে শুরু করলো।
আর এই দেখো বন্ধুরা, রথের দড়ি এখন এখানে পড়ে রয়েছে। আর সমস্ত ভক্তবৃন্দকেই অনুরোধ করা হচ্ছে যখন রথের দড়ি টানবে তারা যেন জুতো খুলে রেখে আসে। আর যত সময় গড়াতে থাকলো তত লোকের ভিড় যেন উপচে পড়তে শুরু করলো।
রথের সামনে শুধু লোকের সমারোহ দেখো। আমরা এই ভিড় অতিক্রম করে ধীরে ধীরে চলে এসেছি জগন্নাথ দেবের রথের সামনে। আর এখানেও প্রসাদ বিতরণ চলছে, আর ভিড়ে ভিড় দেখো শুধু জগন্নাথ দেবের রথের সামনে। আর সেই বিকালবেলায় যখন থেকে রথ বেরিয়েছে তখন থেকেই ঢাকিরাও সমান তালে বাজিয়ে তারাও কিন্তু এখন বেশ ক্লান্ত। দেখো সব বসে বসে রেস্ট নিচ্ছে। আর এই হলো ত্রিলোকের নাথ জগন্নাথ দেবের রথ। আর আমি জুম করে দেখানোর চেষ্টা করছি জগন্নাথ দেবের মূর্তি। দেখতে পেয়েছো তো জগন্নাথ দেবকে? আর একটা মুশকিল হয়ে গেছে, রথ টানতে গিয়ে জগন্নাথ দেবের রথ রাস্তার যেদিকে ঢাল সেদিকে বেঁকে গিয়েছিল। আবার ক্রেন নিয়ে এসে রথকে সামান্য সোজা করা হলো। জগন্নাথ দেবের রথের সামনে শুধু মাথা ছাড়া আর কিচ্ছু দেখতে পাচ্ছি না। আর সবাই ব্যস্ত হচ্ছে জগন্নাথ দেবের ছবি তুলতে। আর এর ফাঁকে আমি জগন্নাথ দেবের রথের দড়ি একটু ছুঁয়ে নিলাম, কারণ যখন দড়ি টানা হবে আমি জানি না তখন ততক্ষণও আমি সেখানে থাকবো কিনা, কারণ কারণ তখনই রাত প্রায় সাড়ে নটা বাজতে চলেছিল। আর জগন্নাথ দেবের রথকে কেন্দ্র করে অনেকেই দেখলাম ময়ূরের পালক বিক্রি করছে, কারণ বেশিরভাগ দর্শনার্থী সেই পালক কিনে প্রভুর পায়ে ঠেকিয়ে বাড়ি নিয়ে আসছিল। আর আমিও তার ব্যতিক্রম নই, আমিও কিন্তু দুটো পালক কিনে জগন্নাথ দেবের পায়ে ঠেকিয়েছি আর জগন্নাথ দেবের প্রসাদও পেয়েছি। যে উদ্দেশ্য নিয়ে গিয়েছিলাম রথ টানার, সেই উদ্দেশ্য পূরণ হওয়ার পরে আর সেখানে থাকার আমার আর মানসিকতা ছিল না। আর এত ভিড় মেলার দিকে ছিল, এই দেখো এই রাস্তা দিয়ে ঢুকে গেলেই মেলা পড়বে। দেখছো ভিড় কাকে বলে?
মেলায় যাবার মতো মানসিকতাই ভিড় দেখে কিন্তু একদম আমার চলে গিয়েছিল।
আরও
একটা যে উদ্দেশ্য নিয়ে আমি মেলায় গিয়েছিলাম সেটা হচ্ছে গাছ কিনতে গিয়েছিলাম। তাই কোনো দিক না দেখে যখন দেখলাম চতুর্দিকে জনসমুদ্রের ঢেউ উপচে পড়ছে, তখন আর কোনো দিক না দেখে একদম গাছ কিনে নিয়ে বাড়ি চলে এলাম। সেদিন রাতে আর গাছগুলোর ভিডিও করা হয়নি, তাই পরের দিন সকালে এই দেখো এই গাছগুলো আমি কিনেছিলাম। পিস লিলি, একটা অ্যালামন্ডা আর একটা অরেঞ্জ কালারের জবা ফুলের গাছ কিনেছি। দেখো জবা ফুল আবার একটা ফুটেওছে সেদিনকে। সব মিলিয়ে আর জগন্নাথ দেবের কৃপায় রথের দিনটা কিন্তু আমার এই বছর ভালোই কেটেছে।
ঠাকুর।
ঠাকুরের নাম নিয়ে এখানে আমি আমার ব্লগটা শেষ করলাম। আসি বন্ধুরা, টাটা।